আসসালামু আলাইকুম, Loss stop BD র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব লেয়ার মুরগির খামার নিয়ে। আপনারা জানেন বাংলাদেশে হাজার হাজার লেয়ার মুরগির খামারি আছে যারা লেয়ার মুরগি নিয়ে কাজ করছে। তবে এর মধ্যে অনেকেই ক্ষতির শিকার হচ্ছে, লোকসানের শিকার হচ্ছে। আজকে আমরা সেটাই জানবো কি কি কারণে ক্ষতির শিকার হচ্ছে। এমন পাঁচটি প্রধান কারণ আপনাদের সামনে তুলে ধরবো এবং এর থেকে উত্তরণের উপায় কি বাস্তবসম্মতভাবে সেটাও আলোচনা করব। আসেন প্রথমে দেখি কি কি কারণে বাংলাদেশের খামারিরা ক্ষতির শিকার হচ্ছে। এক নম্বর হচ্ছে খাদ্যের উচ্চ মূল্য, যেটি সকল খামারের ক্ষেত্রেই প্রযোজ্য। হাঁসের খামার বলেন, মুরগির খামার বলেন, গরুর খামার বলেন, সব খামারের ক্ষেত্রেই লসের একটা প্রধানতম কারণ হচ্ছে খাদ্যের উচ্চ মূল্য। এক বস্তা ফিডের দাম এক বছরে প্রায় দ্বিগুণ হয়ে গেছে, কিন্তু সেই অনুপাতে ডিমের দাম বাড়তেছে না। আর দুই নম্বর কারণ হচ্ছে বাজার দামের ওঠানামা। কোনো কোনো মৌসুমে ডিমের দাম এত কমে যায় যে উৎপাদন খরচই উঠে আসে না। আবার কিছুদিন দাম বাড়লেও সেটি আবার দীর্ঘস্থায়ী হয় না, এই কারণে ক্ষতির শিকার হতে হয়। আর তিন নম্বর কারণ হচ্ছে বাচ্চা ও ওষুধের খরচ। লেয়ার মুরগির জন্য প্রয়োজনীয় যে ভ্যাকসিন প্রয়োজন, সেই ভ্যাকসিন, ভিটামিন, ওষুধের খরচ ক্রমাগত বাড়তেছে, যে খরচ পুষিয়ে ওঠা সম্ভব হচ্ছে না। আর চার নম্বর কারণ হচ্ছে বিদ্যুৎ ও অবকাঠামো সমস্যা। ডিম সংরক্ষণের জন্য যে কোল্ড স্টোরেজ প্রয়োজন সেটি না থাকায় অনেক কম দামে ডিমগুলো বিক্রি করে দিতে হয়, ফলে লোকসানের শিকার হতে হয়। পাঁচ নম্বর কারণ হচ্ছে আমদানি ও সিন্ডিকেট প্রভাব। ফিড, ওষুধ, ভ্যাকসিন এই সব কিছুই কিছু কোম্পানির দখলে, এই সব কিছুর বাজার কিছু কোম্পানি দখল করে আছে। ফলে ছোট খামারিরা প্রতিনিয়ত ক্ষতির মুখে পড়ছে। কোম্পানিরা তাদের ইচ্ছা মতো দাম বাড়াচ্ছে, খামারিরা তাদের কাছে বাধ্য হয়ে সেগুলো কিনতে হচ্ছে সেই দামে, এগুলো দেখারও কেউ নেই। যাই হোক, আজকে আমরা এই পাঁচটি কারণ নিয়ে আলোচনা করব। উত্তরণের বাস্তবসম্মত পদক্ষেপগুলো আপনাদের সামনে উল্লেখ করছি। আমরা এক নম্বর যে কাজটা করতে পারি সেটা হচ্ছে, আমাদের খামারি ভাইয়েরা যদি ভুট্টা, গমের ভুসি, খৈল, মাছের গুঁড়া, ভিটামিন এগুলো একসাথে মিক্স করে নিজে ফিড তৈরি করে, তবে খাবারের খরচটা অনেক কমানো সম্ভব। আপনারা অনেকেই জানেন দেশে এখন ছোট স্কেলের ফিড মেশিন পাওয়া যাচ্ছে। অনেক খামারিরা শুধু এটার মাধ্যমেই টিকে আছে, নিজেরা খাবার তৈরি করে। আর দ্বিতীয়ত, লেয়ার মুরগি বা তার ডিম স্থানীয় বাজারে নিজেরা সরাসরি বিক্রি করা। দালাল বা পাইকার বাদ দিয়ে সরাসরি দোকান, হোটেল বা অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করলে আপনি প্রতি ডজন ডিমে দশ থেকে পনেরো টাকা বেশি লাভ পেতে পারেন। ফেসবুক, ওয়েবসাইট অথবা লোকাল গ্রুপগুলো ব্যবহার করে আপনি সরাসরি ডিম বিক্রি করতে পারেন। আরেকটা পদ্ধতি হচ্ছে সমবায় পদ্ধতি, কোঅপারেটিভ মডেল। ছোট ছোট খামার যদি একত্রিত হয়ে একটি সমবায় বানান এবং সেই সমবায়ের মাধ্যমে ফিড, ওষুধ, বাচ্চা ব্লাকে কিনতে পারবেন।
ফলে একসাথে অনেক কেনার কারণে আপনাদের খরচ কমে আসবে, দাম কমবে, আর বাজারে ডিম একসাথে বিক্রি করতে পারবেন। তখন ডিমের দামও বেশি পাবেন এবং সাথে সাথে দালালদের দৌরাত্ম্যও কমে আসবে। চার নম্বর সমাধান হচ্ছে ডিমের ভ্যালু অ্যাড করা। অর্থাৎ ডিম যদি প্যাকেটজাত করে ব্র্যান্ডিং করে বিক্রি করতে পারেন তবে এর ভ্যালু বাড়বে এবং দামও বাড়বে। শুধু কাঁচা ডিম না বিক্রি করে সেদ্ধ ডিম প্যাকেট করে লিকুইড এগ, বেকারি সাপ্লাই ইত্যাদি মাধ্যম ব্যবহার করলে আয় বাড়বে। অনেক দেশে এভাবে খামারিরা বেশি লাভ করছে। পাঁচ নম্বর সমাধান হচ্ছে সঠিক ভ্যাকসিন ও ম্যানেজমেন্ট। এই ক্ষেত্রে আমাদের অনেক খামারিরাই অলসতা করেন। সময় মতো ভ্যাকসিন, খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সঠিক বায়ু চলাচল ঠিক রাখা, মুরগির স্বাস্থ্য ভালো থাকলে ডিম উৎপাদনও নিয়মিত বাড়বে। অনেক সময় ক্ষতির মূল কারণ কিন্তু এই রোগবালাই, টিকা না দেওয়ার কারণে বা অপরিচ্ছন্ন থাকার কারণে যে রোগ হয় এর কারণে অনেক ক্ষতির শিকার হতে হয়। ছয় নম্বর সমাধান হচ্ছে সরকারি বা বেসরকারি ঋণ ও প্রশিক্ষণ। সরকার খামারিদের জন্য ভর্তুকি দিচ্ছে, যেমন খামারি উন্নয়ন প্রকল্প, এগুলো কাজে লাগাতে হবে। উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে বিনামূল্যে প্রশিক্ষণ নেওয়া সম্ভব, তাই আপনারা সেখান থেকে প্রশিক্ষণ নেবেন। সর্বশেষ মূল কথা হচ্ছে, যারা শুধু ডিম উৎপাদন করে দালালের কাছে বিক্রি করে তারা প্রায়ই ক্ষতির শিকার হয়। কিন্তু যারা নিজস্ব ফিড, সরাসরি বিক্রি, ভ্যালু অ্যাড করে ও সমবায় মডেল ব্যবহার করছে তারা ঠিকই টিকে যাচ্ছে এবং লাভবান হচ্ছে। তাই সকল খামারিদেরকে বলবো আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আশা করি ক্ষতির শিকার হওয়া থেকে বাঁচতে পারবেন। ধন্যবাদ।